শুভ প্রণাম। রাত পোহালেই শুরু হবে জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রার কথা মনে আসলেই সবার আগে মাথায় আসে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার কথা। তিনটি বিশাল সুসজ্জিত রথ টেনে শুরু হয় সেই রথযাত্রা। লাখো ভক্তের সমাগম ঘটে সেই রথযাত্রায়। এই তিনটি রথ সম্পর্কে আপনি কতটা জানেন? চলুন আমরা একসাথে জেনে নিই সেই তিনটি বিশাল রথ সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমাদের এই পেজে নতুন, তারা এখনই আমাদের এই পেজ পুজো সমাচারকে ফলো করে রাখুন এমন আরও অনেক ভিডিও দেখতে। প্রথমেই আসি জগন্নাথ দেবের রথের কথায়। তিনটি রথের মধ্যে সবচেয়ে বড় রথটি হচ্ছে জগন্নাথ দেবের রথ, যার উচ্চতা চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি। জগন্নাথ দেবের এই রথের নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা রয়েছে, তাই এই রথের আরও একটি নাম হচ্ছে কপিধ্বজ। এই রথের চাকার সংখ্যা ষোলোটি। রথটি তৈরিতে মোট আটশো বত্রিশটি কাঠের টুকরার প্রয়োজন হয়। জগন্নাথ দেবের রথে থাকে চারটি সাদা রঙের ঘোড়া। এদের নাম যথাক্রমে শঙ্খ, বল্হ, শ্বেত ও হরিদাস। রথের সারথির নাম দ্বারকা এবং ওই রথের অভিভাবক হলেন গরুড়। যে দড়ির মাধ্যমে রথটি টানা হয় সে দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী। রথটির আবরণের রং লাল ও হলুদ। এই রথের সঙ্গী দেবতা হিসেবে থাকেন মদনমোহন। রথের চূড়ায় যে পতাকা থাকে তার নাম ত্রৈলোক্য মোহিনী। এই রথে রয়েছেন নয়জন পার্শ্ব দেবতা, যথাক্রমে পঞ্চমুখী মহাবীর অর্থাৎ হনুমান, হরিহর মধুসূদনা অর্থাৎ বিষ্ণু, গিরিধর অর্থাৎ কৃষ্ণ, পাণ্ডু নরসিংহ, চিন্তামণি কৃষ্ণ, নারায়ণ, চাতরা ভাঙ্গা রাবণা অর্থাৎ শ্রীরাম ও হনুমানের উপর উপবিষ্ট রাম। এই রথের দ্বারপাল অর্থাৎ প্রহরী হলেন জয়া ও বিজয়া। বড় ভাই বলরামের রথের নাম তলধ্বজা, যার অন্য নাম লাঙ্গল ধ্বজা, যার উচ্চতা তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি এবং এই রথে রয়েছে চোদ্দটি চাকা। এই রথের চারটি ঘোড়ার রং কালো। এদের নাম যথাক্রমে তীব্রা, ঘোড়া, দীর্ঘশর্মা ও স্বর্ণনাভা। রথের সারথির নাম মাতালি এবং এই রথের অভিভাবক হলেন বাসুদেব। যে দড়িটি ধরে রথ টানা হয় তার নাম বাসুকী নাগা। রথের আবরণের রং নীল ও নীলাভ সবুজ। এই রথের সঙ্গী দেবতা হিসেবে থাকেন রামকৃষ্ণ। রথের চূড়ায় যে পতাকা থাকে তার নাম উন্নানি। এই রথে রয়েছেন নয়জন পার্শ্ব দেবতা, যথাক্রমে গণেশ, কার্তিকেয়, সর্বমঙ্গলা, প্রলম্বরী অর্থাৎ বলরাম, হলাযুধ, মৃত্যুঞ্জয়, নাটম্বর, মুক্তেশ্বর, শেষদেব।
এই রথের দ্বারপাল বা প্রহরী হলেন নন্দা ও সুনন্দা। তৃতীয় রথ অর্থাৎ বোন সুভদ্রার রথের নাম দেবদলনা, যার অন্য নাম পদ্মধ্বজ। বারো চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। এই রথে থাকে চারটি লাল রঙের ঘোড়া। এদের নাম রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা। রথের সারথীর নাম অর্জুন ও ওই এই রথে অভিভাবক হলেন জয়দুর্গা। যে দড়ির মাধ্যমে রথ টানা হয় সে দড়ির নাম স্বর্ণচূড়া নাগিনী। রথের আবরণের রং লাল ও কালো। রথের চূড়ায় যে পতাকা থাকে তার নাম নাদাম্বিকা। এই রথেও রয়েছেন নয়জন পার্শ্ব দেবতা, যথাক্রমে চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বনদুর্গা, শুলিদুর্গা, বরাহী, শ্যামকালী, মঙ্গলা ও বিমলা। এই রথের দ্বারপাল বা প্রহরী হিসাবে গঙ্গা ও যমুনা রয়েছেন। বর্তমানে তিনটি রথ ব্যবহৃত হলেও আজ থেকে সাতশো বছর আগে রথযাত্রার যাত্রাপথ দুটি ভাগে বিভক্ত ছিল। আর সেই দুটি ভাগে তিনটি তিনটি করে মোট ছয়টি রথ ব্যবহৃত হতো। কেননা সে সময় জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা আসার পথটির মাঝখান দিয়ে বয়ে যেত এক প্রশস্ত নালা, নাম ছিল বলাগুন্ডি নালা। তাই জগন্নাথ মন্দির থেকে তিনটি রথ বলাগুন্ডি নালার পার পর্যন্ত এলে পরে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করে অপর পারে অপেক্ষমান তিনটি রথে বসিয়ে ফের যাত্রা শুরু হতো। বারোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা কেশরী নরসিংহ পুরীর রাজ্যভার গ্রহণের পর তার রাজত্বকালে কোনো এক সময় এই বলাগুন্ডি নালা বুঝিয়ে দেন। সেই থেকে পুরীর রথযাত্রায় তিনটি রথ ব্যবহৃত হয়ে আসছে। পুরীর জগন্নাথ দেবের রথ নিয়ে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের এই পেজ পুজো সমাচারকে ফলো করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। জগন্নাথ দেব সবার মঙ্গল করুক। জয় জগন্নাথ, জয় শ্রীরাম। সবাই ভালো থাকুন।